বছর একটা ঘুরে গেলেও জীবনের তেমন কোনো পরিবর্তন আসেনি। আজকে গ্যালারি ঘেটে ভিডিও দেখে তেমনটাই বুঝতে পারলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি গ্যালারি ঘেটে এমন একটা দিনের সন্ধান পেলাম যেটা ছিল এক বছর আগে। আজকের দিনটাই তেমন একটা দিনে শীতের আগমনী বার্তার বর্ষা ছিল। দিনটি কেমন ছিল এবং কি কি করলাম সব কিছুই আজকে শেয়ার করব। তো এটা শুরু হয়েছিল একদিন সন্ধ্যা থেকে। সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড হচ্ছে বাজার থেকে এগুলো নিয়ে এসেছিল, যেগুলো হচ্ছে প্রতিদিন মানে কয়েকদিন পর পরই আনতে হয় বাচ্চাদের খাবার। তো সেগুলো হচ্ছে গিয়ে আমি সন্ধ্যায় আর তেমন কিছু নাস্তা রেডি করলাম না, যেহেতু তৎনগাত এনেছিল সেগুলোই বাচ্চাদেরকে দিয়ে দিলাম। আর আমি হচ্ছে গিয়ে একটু কেক আর হচ্ছে গিয়ে গরম দুধ করে নিলাম নিজে খাওয়ার জন্য। তো সেগুলো করেই হচ্ছে গিয়ে সন্ধ্যার নাস্তাটা সেরে ফেলেছিলাম। আর এই কেকটা আমার অনেক বেশি পছন্দ, এখানে বেকারিতে বানায়, অনেক বেশি মজা করে বানায় ওরা, একদম হোমমেড কেকের মতো, অনেক বেশি টেস্টি হয়। তো গরম গরম দুধের সাথে কেক আমার অনেক বেশি ভালো লাগে। তো এটা খেয়েই সন্ধ্যার নাস্তাটা শেষ করলাম। এরপর চলে যাই পরের দিন। তো পরের দিন ওই যে বললাম যে শীতের আগমনী বৃষ্টি হচ্ছিল, একদম বর্ষা মনে হচ্ছিল, বর্ষাকাল, আর প্রচুর বৃষ্টি আর এবং মানে বন্যার মতো অবস্থা, চারদিকে অন্ধকার ঘুটঘুটে এবং ঘরে বিদ্যুৎ নেই, মানে প্রচুর একটা আবহাওয়া খারাপ অবস্থা ছিল। আমার হেল্পিং হ্যান্ডও বর্ষা শুরু হয়েছে, সে তো আসবেই না, কারণ তাদের তো এই বৃষ্টি শুরু হলে আসার কোনো নামই থাকে না। তো যেহেতু বিদ্যুৎ ছিল না, আমি কি করব, লাইট জ্বালিয়ে মানে কোনোভাবে হচ্ছে গিয়ে অল্প ঘরের অল্প আলোতে, কারণ বিদ্যুৎ গেলে যে আলোটা থাকে সে আলো তো আসলে অনেকটা আলো, বিদ্যুতের আলোর মতো অতটা আলো থাকে না। তো যাই হোক, সকালের নাস্তাটা করে নিলাম। বাচ্চাদের জন্য একরকমের নাস্তা, তাদের জন্য হচ্ছে গিয়ে অমলেট করে দিয়েছিলাম, আমাদের জন্য হচ্ছে ডিম পোচ করে নিয়েছি। তারপর হচ্ছে দুইজনের জন্য ব্রেড আর ওদের জন্য ব্রেড দিয়েছিলাম। তারপরে হচ্ছে তাদের নাস্তা দিয়ে আমার নাস্তাটা একটু আপনাদের সাথে স্পেশালভাবে শেয়ার করলাম। এই তো সাথে একটা কফি ছিল। এরপর হচ্ছে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসেনি, তাই হচ্ছে নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। সব হাঁড়ি পাতিলগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ এগুলো নিজে না করলে তো এভাবেই অগোছালো অবস্থায় থেকে যাবে। তাই দেখাচ্ছিলাম যে কত হাঁড়ি পাতিল জমে গিয়েছিল। তো তারপর কি করব, দুপুরে রান্নাও করতে হবে, রান্না ছাড়া তো উপায় নেই। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে বাইরে থেকে খাবার নিয়ে আসো, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল বাইরে থেকে যে খাবার আনবো তার উপায় ছিল না। ঘরটাকে একটু ঝাড়ু দিয়েও নিয়েছিলাম, কারণ এগুলো হচ্ছে হেল্পিং হ্যান্ড না আসলে আসলে নিজেকেই করতে হয়। তো তারপরে কি রান্না করব, বৃষ্টি হচ্ছে তাই তাড়াহুড়া করে আসলে কি রান্না করব ভাবতে ভাবতে চিন্তা, ইলিশ মাছ আর খিচুড়ির চেয়ে মজাদার আর কিছু হতে পারে না। এর মাঝখানে হচ্ছে গিয়ে ডিম ভেজে দিয়েছিলাম তাদেরকে সকালের খাবারের জন্য। সকালে তারা হয়তো ভাত ছিল, সেটা হচ্ছে আমার বাচ্চাদেরকে দিয়েছিলাম, আমি খাইনি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চারা খেয়েছিল ডিম ভাজা দিয়ে। তারপর হচ্ছে গিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি হাতে মেখে, আর শীতের সবজি, নতুন সবজি দিয়ে হাতে মাখা খিচুড়ি খুবই মজা। ওই যে বলেছিলাম আজকের সেম দিনই ছিল ঠিক এক বছর আগে। তো এরপর হচ্ছে ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, সাথে তো মরিচ থাকবেই, কারণ এটা না হলে তো একদমই জমবে না।
এই যে দেখেন কি মজা করে খিচুড়িটা হয়েছে। আর এরকম হাতে মাখা খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে। শীতের নতুন নতুন সবজি দিয়ে হাতে মাখা খিচুড়ি জমজমাট হয়ে যায়। তারপরে আচার দিয়ে ইলিশ মাছ দিয়ে মজা করে খেয়েছি। তারপরে একটু টেবিলটাও গুছিয়ে নিয়েছিলাম। আর তখন আমরা হচ্ছে একই বিল্ডিংয়ের দোতলায় থাকতাম, এখন হচ্ছে তিনতলায় থাকি। তারপরে হচ্ছে রাতে বাজার থেকে বাহির থেকে আর কি খাবার নিয়ে এসেছিল, কারণ রাতে তো আর রান্না করব না, দুপুরে রান্না করেছি, সেই খাবারটা ছিল। তারপরেও হাজব্যান্ড বাইরে থেকে খাবার এনেছিল, যেহেতু দুপুরে তাকে বলেছিলাম, দুপুরে আনতে পারিনি, বউয়ের আবদার তো রাখতেই হয়। তো বাইরে থেকে তারপর হচ্ছে গ্রিল আর নান রুটি নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি সার্ভ করে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু বিদ্যুৎ আসেনি, মানে বিদ্যুৎ যে কী পরিমাণ ডিস্টার্ব করছিল। তো এদিকে হচ্ছে গিয়ে সব বাতিগুলোর চার্জও একটু একটু করে কমতে শুরু করেছিল, তো অল্প আলো সেজন্য বোঝা যাচ্ছে। তো সবার ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। এই যে আমি সবাইকে সার্ভ করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।